আচ্ছা ভাবুন তো, একদিন সকালে ঘুম থেকে উঠে ফোনটা হাতে নিলেন আর হেডলাইন আসলো তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে। মুহূর্তেই বাজার ধসে গেল, খাবারের দাম আকাশচুম্বী এবং দেশের প্রতিটি মানুষ ভয় পাচ্ছে এই তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে। এটা শুধু সিনেমার গল্প নাকি আমরা বাস্তবে সেদিকে আগাচ্ছি, সেসব বিষয়ে জানতে হলে আপনি আমার সাথে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে পারেন। চলেন শুরু করা যাক। আচ্ছা, আমরা যেহেতু বিশ্বযুদ্ধ নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো, সো আমাদের শুরুতে জেনে নিতে হবে বিশ্বযুদ্ধ মানেটা কি। বিশ্বযুদ্ধ মানে হলো যা শুধু দুইটা দেশের মধ্যে যুদ্ধ না, বিশ্বযুদ্ধ মানে হলো অনেকগুলা দেশ একত্রিত হয়ে যুদ্ধ করা অথবা অনেকগুলা মহাদেশ এই যুদ্ধে জড়িয়ে পড়াকেই মূলত বিশ্বযুদ্ধ হিসেবে ধরা হয়ে থাকে। আমরা যদি একটু প্রথম বিশ্বযুদ্ধের ক্ষেত্রে দেখতে যাই, তাহলে আপনি দেখতে পাবেন উনিশশো চোদ্দ সালে অস্ট্রিয়া হাঙ্গেরির আর্চবিশপ অ্যাসাসিনেট হয়। এখানের একটি গুলি পুরা বিশ্বকে যুদ্ধে ঠেলে দেয়। শেষমেশ তিরিশটিরও বেশি দেশ জড়িয়ে পড়ে এই বিশ্বযুদ্ধে, যার ফলশ্রুতিতে দেখা যায় যে এক দশমিক সাত কোটি বা দুই কোটির মতন মানুষ মৃত্যুবরণ করে এই প্রথম বিশ্বযুদ্ধে। এরপর দ্বিতীয় বিশ্বযুদ্ধের ক্ষেত্রে আপনি দেখতে পাবেন হিটলারের এক্সপেনশন, জাপানের অ্যাটাক আর শেষমেশ নিউক্লিয়ার বোম দিয়ে শেষ। এই দ্বিতীয় বিশ্বযুদ্ধ প্রায় সাত কোটির মতন মানুষ মৃত্যুবরণ করে। এখানের মাঝে আপনি জাস্ট পার্থক্যটা দেখে অবাক হবেন। প্রথম বিশ্বযুদ্ধে এক দশমিক সাত কোটি মানুষ মারা যায় এবং সেটা দ্বিতীয় বিশ্বযুদ্ধে গিয়ে সাত কোটিতে রূপান্তর হয়ে যায়। আপনি জাস্ট মানে পয়েন্টটা দেখেন, এক দশমিক সাত কোটি ভার্সেস হলো সাত কোটি। ইভেন প্রথম বিশ্বযুদ্ধের পর মানুষ এই প্রথম বিশ্বযুদ্ধকে পৃথিবীর সবচেয়ে বড় যুদ্ধ হিসাবে আখ্যায়িত করা হয়েছিল। ইভেন তারা এটা কল্পনা করেনি যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ আবার পৃথিবীতে সংগঠিত হবে। এখন আজকের দিনে প্রশ্ন আসে, তৃতীয় বিশ্বযুদ্ধ কি আসলে সংগঠিত হবে কিনা, এটা নিয়ে আমরা অনেকেই খুবই চিন্তিত থাকি। এটা বুঝতে হলে আপনার থেকে বর্তমান পৃথিবীর অবস্থাটা একটু দেখতে হবে। সো আমরা সেটা একটু দেখে আসি। প্রথমেই আমরা দেখতে পাই রাশিয়া ভার্সেস নেটো। ইউক্রেন যুদ্ধের কারণে রাশিয়া ওপেনলি ওয়েস্টের সাথে দ্বন্দ্বে লিপ্ত। রাশিয়া বারবার বলতেছে যে ইউক্রেন নেটোতে যে যুক্ত হয়েছে সেটা তাদের কাছে অগ্রহণযোগ্য। তারা এটাও চাচ্ছে না যে ইউক্রেনের সাথে নেটোর সম্পৃক্ততা থাকুক, কিন্তু আমরা এর বিপরীত চিত্রই দেখতে পাই যে নেটো প্রতিনিয়ত ইউক্রেনকে সামরিক শক্তি দিয়ে যাচ্ছে বা তাদেরকে বিভিন্ন জায়গায় সহযোগিতা করতেছে। এই কারণে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় হুমকি পর্যন্ত দিচ্ছে যে এরকম যদি চলতে থাকে তাহলে এটা অনেক বড় আহ ঝামেলায় রূপান্তর হতে পারে। দ্বিতীয় নম্বরে আসে হলো চাইনা ভার্সেস আমেরিকার যে একটা প্রতিনিয়ত আমরা লড়াই দেখতে পাই সেটা। তাইওয়ান আর সাউথ চাইনা সি নিয়ে দুই সুপার পাওয়ার দেশগুলোর মধ্যে প্রতিনিয়ত সংঘাত লেগেই আছে।
কারণ চীন দাবি করতেছে সাউথ চাইনা সি তাদের, কিন্তু আমেরিকা বলতেছে এটা আমরা মানি না, এর কোনো যুক্তি বা ভিত্তি নেই। ইভেন আমেরিকা তাইওয়ানকে অস্ত্রশস্ত্র সহ সামরিক শক্তি দিয়ে প্রতিনিয়ত সহযোগিতা করে যাচ্ছে, যেটা চায়নার জন্য একটা হুমকি স্বরূপ, যার ফলশ্রুতিতে তাদের মধ্যে প্রতিনিয়ত একটা ঝামেলা লেগেই থাকে। এই বিষয়ে আমি আজকের ভিডিওতে ডিটেলস আলোচনা করতে চাচ্ছি না, এটা নিয়ে আমি দরকার হলে আলাদা একটা ভিডিও দিব যে চায়না আর ইউএস এর যে সংঘাতটা আমরা প্রতিনিয়ত দেখতে পাচ্ছি সেটা নিয়ে। তৃতীয় নাম্বারে আমরা দেখতে পাই মিডল ইস্টের মধ্যে সংঘাত। মিডল ইস্টের ক্ষেত্রে আপনি দেখবেন ইসরায়েল এবং ফিলিস্তিন ইস্যুটা প্রতিনিয়ত বৃদ্ধি পেতে আছে। গাজার অবস্থা অলরেডি অনেক ভয়াবহ, প্রতিনিয়ত নির্বিচারে গণহত্যা চালানো হচ্ছে, এতে আবার সম্পৃক্ত হয়েছে ইরানও। সো এটা প্রতিনিয়ত বৃদ্ধি পেতেই আছে। সো এটা কিন্তু আমাদের একটা চিন্তার কারণ হতে পারে যে এটা ভবিষ্যতে কিরকম রূপ নিতে পারে আর কি। যদিও মুসলিম বিশ্ব তাদের নিজেদের স্বার্থ হাসিল করার জন্য চুপচাপ আছে, কিন্তু ভবিষ্যতে এটা ভয়াবহ রূপও নিতে পারে। এরপর চতুর্থ নাম্বারে আমরা যাদেরকে দেখতে পাই সেটা হলো নর্থ কোরিয়া, যারা বারবার মিসাইল টেস্ট করতেছে আর নিউক্লিয়ার থ্রেট দিচ্ছে বিশ্বকে। আসলে আজকের দিনে ট্যাঙ্ক, অস্ত্রশস্ত্র বা যুদ্ধ বিমান না, আজকের দিনে চাইলে সাইবার অ্যাটাক দিয়েও একটা দেশকে ধ্বংস করে দেওয়া সম্ভব।